আমরা ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত বড়ুড়া থানা দিন মুগুজি মধ্যপাড়া ফোরকানিয়া মাদ্রাসার আল্লাহ মাহফিল সাজাইয়া আজকের মাহফিলের আখিরি মুনাজাতের মধ্যে আমার সঙ্গে এই এলাকার আলেম সমাজ পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মা বোনেরা আল্লাহ তোমার শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরার জীবনের গুনা মাফ কইরা না বেগুনা মাসুম বান্দা হিসাবে কবুলার আর মঞ্জুর করে নাও দয়াল রে তুমি যদি আমরারে মাফ কইরা দাও আমরা আমরাatkar কাছে যাই হাত আল্লাহ তুমি যারা আমরার কোনো খোদা নাই আমরা জানি তুমি গফফার তুমি রাহিম তুমি সাত্তার আল্লাহ রহমানুর রহিম নামের কাতিরে আমরার জীবনের গুলা মাফ করে দাও মনিব ফরিয়াদ তোমার দরবারে আমনার জীবনের গুনাহ মাফ কইরা আমনার হায়াতে ঈমানে আমলে জিন্দেগী নসীব কইরা দাও আল্লাহ আজকের মুনাজাতে কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে আব্বা জান মাতার গাম পায় ফলাইয়া সন্তান রে মানুষের মত মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে এমন আব্বা কবরে আব্বার কবর জান বাগান বানাই অনেক হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আম্মা নাই মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ মাস করিয়া বেদনা গো আল্লাহ রা। আব্বা চলে গেছে আল্লাহ যারারে পালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মাব্বার কবর জান্নাতের বাগান বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই বা নসিব করে দাও আম্মা যাদের অসুস্থ সেবা দান করে দাও আম্মাব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ বিশ্বাস করে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া কবল মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াতে প্রবাসীদের ইমানে আমলে জিন্দিগি নসিব করে দাও প্রবাসীদের মনের আশাগুলা পূরণ করে দাও আল্লাহ আমার সুয়েল ভাই প্রবাস থেকে আম্মার জন্য দোয়া চাইছে ওনার আম্মার কবরটাকে না দাঁতের ফয়সালা দাও এ এলাকার যুবক ভাইরা বড় কষ্ট করে পরিশ্রম করে মাহফিলের জন্য আঞ্জাম দিয়েছে আমার যুবক বয়স্ক বাবা যারা আছেন প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ অনেকে নগদে অনেকে বাকি মাদ্রাসার জন্য মাহফিলের জন্য আগামী বছর দান করবে অনেকে নগদ দান করছে প্রত্যেকের দানগুলা কবুল করে নাও আল্লাহ ফরিয়া তোমার দরবারে পর্দার অন্তরালে কত মা বোনেরা তোমার চাই আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করো একটা ছেলে কিন্তু হাদিয়া দিয়া তোমার চাইছে আল্লাহ ছেলেটা তোমার কবুল মঞ্জুর করে নাও মাবুদ মরণ দিবা দুঃখ নাই বেঈমান বানিয়ে মরণ দিও না মরণের আগে ইমান নসিব করো ইমান নসিব করে। বিশেষ করে আল্লাহ শেষ করি আর ফিলিস্তিনের নির্যাতিত ইসরায়েল জালেম বাহিনীর হাতে জুলুমের শিকার আমার নির্যাতিত ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান কর সোনার বাংলাদেশের উপর তোমার কাত রহমত দান কর আল্লাহ বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত যে জায়গাগুলা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলা এখন খালি করে আছে আল্লাহ এমন একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি বসাও যে ব্যক্তি আল্লাহ তোমার কোরআন দিয়া এই দেশটারে পরিচালনা করবে আমরা জানি কোরআন দিয়া দেশ চালাইলে দুর্নীতি থাকবে না কোরআন দিয়া দেশ চালাইলে এলাকার মধ্যে দেশের মধ্যে কোনো বাধে আপ্ত নির্যাতন হবে না আল্লাহ কোরআনের রায় বাংলা সমাজে বাংলা সংসদে তুমি বাস্তবায়ন করে দাও এমন একটা মানুষ বসাও যে কোরআন দ্বারা বাংলা সংসদে পরিচালনা করবে আর মরণের আগে বার বার তাওয়াফে বাইতুল্লাহ যে আরো তেরো যে রসুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পরে দিয়ে ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله صلى الله عليه وسلم السلام <applause> عليكم <applause> <applause> <applause>